আজকে আমি চিংড়ি মাছ দিয়ে শালগম রান্না করবো। তো চুলায় একটা কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে আসলে চিংড়ি মাছগুলো ভাইজা নিতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর চিংড়ি মাছের ঠ্যাংগুলো অনেক বড় বড়ই আছিল, তো চিংড়ি মাছের ঠ্যাংগুলো আমি ফেলে দেইনি, কারণ এই ঠ্যাংগুলো খাইতে ভালোই লাগে। অতিরিক্ত বড় আসিল না, তো আমার কাছে ভালো লাগছে তাই রাখছি, ভালো এটা আমি খাই। তো চিংড়ি মাছটা এক পাশে হয়ে আসলে আমি উল্টাই পাল্টাই দিতেছি। আর উল্টাই ভাজার সময় হালকা এক চিমটি পরিমাণ লবণ আমি দিয়ে দিব। আর দেখেন ভাজার সময় কত সুন্দর একটা কালার চলে আসে, এই কালারটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো লবণটা দিয়ে একটু হালকা পাতলা নাড়াচাড়া করে নিয়ে চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠায় নিতেছি। বেশিক্ষণ ভাজিনি আমি, কারণ চিংড়ি মাছ অতিরিক্ত ভাজলে আর রাবারের মতো শক্ত হয়ে যায়। তো ভাজা আমার প্রায় শেষ, একদম বাটিতে উঠায় নিলাম। উঠায় আমি ওই পাতিলে আবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাইজা নিয়ে তারপরে বাদ বাকি মশলাগুলো দিয়ে দিব। আর পেঁয়াজটা হালকা করে ভাইজা নিছি, বেশিক্ষণ ভাজার প্রয়োজন হয়নি। তো একটা টমেটো দিয়ে দিলাম। আর একটা টমেটো দিয়ে আমি ভালো করে আরও কষায় নিবো। টমেটোটা একটু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত একটু হালকা পরিমাণ ঢাইকা রাখবো। আসলে এখনকার টমেটোগুলো একটু শক্ত শক্তই হয়, তাই একটু সেদ্ধ হইতে গলতে সময় লাগে। তো এই তো আমার টমেটোটা কষানো হয়ে আসছে, অতিরিক্ত একটা গলেনি। তো একটু ঢাকনাটা উঠানোর পরে এখানে আমি গুঁড়া মরিচ, তারপরে হলুদ গুঁড়া, লবণ টবণ যা লাগে মশলা আমি এখানে দিয়ে দিব। এখানে কিন্তু আমি আদা রসুন বাটা ব্যবহার করিনি। অনেকেই আদা রসুন বাটা খায়, কিন্তু আমার কাছে সব তরকারিতে আদা রসুন বাটা বেশি একটা ভালো লাগে না। তো আমি যেভাবে রান্না করি সেভাবে খাইতে খারাপ লাগে না, অনেক মজা হয়, অনেক ভালো লাগে। সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করি সব কিছু রান্নাগুলাই। তো পানি দিয়ে একটু মশলাটা ভালো করে কষায় নিমো, ঢাইকা রাইখা ভালো করে মশলাটা কষানো হয়ে আসলে তারপরে আমি শালগমগুলো দিয়ে দিব। শালগম কিন্তু অনেকে আবার অনেক নামে চেনে, কেউ উলকপি কয়, কেউ মানে অনেক ধরনের নামই কয়। আমাদের এলাকায় শালগমই কয়। তো যাই হোক, এই শালগম কিন্তু কাঁচাও খাওয়া যায়, কাঁচা খাইতে অনেক মজা লাগে। আমি অনেক ধরনের কাঁচা সবজি মানে একটু একটু চাবাই খাই। বরবটি, ফুলকপি, বাঁধাকপি এগুলা একটু কাঁচা খাইতে আমার কাছে খুবই ভালো লাগে। গ্রামে অনেক খাইছি, মূলাটাও খাইছি, মূলাটা তো অনেক মজা লাগে বেশি। তো যাই হোক, শালগমটা ভালো করে নাড়াচাড়া করে যে ঢেকে দিয়েছিলাম, তো আবারও ঢাকনা উঠায় একটু ভালো করে নাড়াচাড়া করে কষায় নিমো। আর কষানোর পরে আমি ঝোল দিয়ে দিমু। আর টমেটোটাও হালকা সেদ্ধ হয়ে আসছে, টমেটো দিলে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, কাঁচামরিচ আমি দেইনি, কাঁচামরিচ বাসায় আসিল না, সেই জন্য আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে রান্না করলাম। আর একটু পরিমাণ বেশি পানি দিয়ে দিলাম, কারণ একটু কষানোর সময় একটু কম পানি দিয়েছিলাম, মানে এটা একটু শুদ্ধ হতে সময় লাগে, তো একটু কাঁচা কাঁচা টাইপের লাগে। তো ভালো মতো একটু বেশি করে পানি দিয়ে দিছি। বলক আসার পরে লবণটা চেক করে এখন আমি ভাইজা রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ অতিরিক্ত বেশি ব্যবহার করিনি, কারণ আমরা মানুষ দুই তিনজন মানুষ, মানে ছেলেটাও খায় না, আমি আর আমার স্বামী খাই। তো আমার যেটুকু লাগবে আমি দিয়ে দিছি। আর তরকারি সুন্দর মতো বলক হয়ে আসছে, তরকারি কিন্তু আমার রান্না শেষ। আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর খাইতে কিন্তু অনেক মজা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।